এটা শেষ?
আবারও কিন্তু ফ্রি সার্ভিস ক্যাম্পেইন শুরু হয়েছে গাড়ি বাজার ওয়ার্কশপে।
হ্যাঁ হ্যাঁ বুঝি না, চলো
আর দুর্জয় ভাই কিন্তু গাড়ির নিচে, এখানে একটা উপরে, এখানেও একটা উপরে, আমার পিছনেও কিন্তু একটা গাড়ি উপরে, তিনটা গাড়ি দেখতেছি র্যাম্পের উপরে। দুর্জয় ভাই কি অবস্থা?
ভাই, আসসালামু আলাইকুম।
নতুন ক্যাম্পেইন নাকি চলে আসছে?
আগামী 1 তারিখ থেকে 1/11/2025 তারিখ থেকে 10 দিনের জন্য ফ্রি সার্ভিস ক্যাম্পেইন থাকবে গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে। এটা অগ্রিম জানাই দিলাম, যারা গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে এই ফ্রি সার্ভিস নিতে যাচ্ছে, গাড়ির A to Z solution এবং কি কি থাকবে সেই ফ্রি সার্ভিসের মধ্যে আমাদের, এটা আমরা নেক্সট লাইভে মানে কনফার্ম করব। তো আজকে আপনাদেরকে একটা জিনিস জানাই দেই, গাড়ি বাজার ওয়ার্কশপে আপনার গাড়ির আপনি A to Z solution করাতে পারবেন। আর আমাদের গাড়ি বাজার ওয়ার্কশপের লোকেশন অনেক সহজ এবং সোজা।
কি করছে ভাই? এই যে কি
ভাই এটা গাড়ি কাজ চলতেছে, এটা গিয়ার বক্স, এটা গিয়ার অয়েল চেঞ্জ হলো, চেম্বারটা ক্লিন করে এটা সুন্দর করে লাগাই দিতেছে।
গিয়ার অয়েল চেঞ্জ হইতেছে। আচ্ছা, গিয়ার অয়েল চেঞ্জ করতেছে এখানে। তারপরে আপনার এক একটা গাড়িতে এক এক রকমের কাজ হচ্ছে। চলেন একটু গাড়ি বাজার ওয়ার্কশপটা আবার ঘুরে দেখি।
আচ্ছা, আগামী 1/11/2025 তারিখ থেকে 10/11/2025 সাল পর্যন্ত 10 দিনের একটা ফ্রি সার্ভিস ক্যাম্পেইন থাকবে।
তাহলে 1 তারিখ থেকে ক্যাম্পেইন শুরু,
যারা গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে ফ্রি সার্ভিস নিতে চায় তাদেরকে বলবো আপনারা রেডি হয়ে যান, প্রিপারেশন নিয়ে রাখেন যে আপনার গাড়ির কম্পিউটার ডায়াগনোসিস, আপনার গাড়ি ফুল খোলা fitting check, A to Z engine ঠিক আছে কিনা, গিয়ার বক্স ঠিক আছে কিনা, ইঞ্জিন অয়েল ঠিক আছে কিনা, গিয়ার অয়েল ঠিক আছে কিনা, মোবিল ঠিক আছে, আপনার হচ্ছে যে ব্রেক প্যাড ঠিক আছে কিনা, ফুল গাড়ির একটা ইন্সপেকশন করে আপনার ফুল গাড়ির একটা বডির ইন্সপেকশন করে আপনার ফ্রি এই সার্ভিসটা প্রোভাইড করবো।
প্রিপারেশন নিয়ে রাখেন। ভাইয়া আমরা যে গত লাইভে একটা দরজা খোলা গাড়ি দেখছিলাম, ওটা কি ঠিক হয়ে গেছে?
এই যে এইটা আসেন জি, এ দেখেন শেষ, ইয়েস।
হ্যাঁ, এটাই ছিল, এটাই।
এই যে
এই দেখেন, গত লাইভে আমি একটা দরজা খুলে ফেলছিলাম না, দেখেন অলরেডি কিন্তু এটার কাজ প্রায় শেষ, এখন শুধু নিকেল বিটটা লাগাইলেই ডেলিভারি। সো একবার নিখুঁতভাবে কাজ করছে। দেখেন এই পার্টটা আগের ছিল আর এইটা পরে করা হয়েছে, কোনো পার্থক্য আছে?
একটা জিনিস জানেন, একটা জিনিস আসেন একটু বাইরে আসেন, একটু দেখা, একটা জিনিস দেখা আসেন। বাংলাদেশের অনেক সার্ভিস সেন্টার আছে, দেখবেন আপনি চিপার মধ্যে, আমি অনেক বড় বড় সার্ভিস সেন্টারে গিয়েছি, বাট দেখবেন যে হ্যাঁ দেখেন কি অবস্থা, দেখছেন এটারও গিয়ার অয়েল চেঞ্জ হচ্ছে, এটারও গিয়ার অয়েল চেঞ্জ হচ্ছে।
এটারও গিয়ার অয়েল চেঞ্জ করতেছে না,
এবং এটা উচিত, গাড়ির গিয়ার অয়েলটাকে চেক করা উচিত। যারা চেক করে না তারাই কিন্তু আসলে টাইমলি, যারা চেক করে না বা চেঞ্জ করে না তাদের কিন্তু সমস্যা হয়।
টাইমলি চেঞ্জ করতে হবে।
এদিকে আসলে একটা জিনিস দেখায়, আমার মনে হয় আধুনিক মানের সার্ভিস সেন্টারে, আধুনিক মানের সার্ভিস সেবা প্রদানকারী সার্ভিস সেন্টার হিসেবে গাড়ি বাজার ওয়ার্কশপ আলহামদুলিল্লাহ আমরা কিন্তু একটা ভালো একটা জিনিস দেওয়ার চেষ্টা করছি। এবং আমাদের লোকেশনটা দেখেন না, আপনি বাম পাশে আমাদের লোকেশনটা দেখেন, এই দেখেন মেইন রাস্তার উপরে, দেখেন একদম মেইন রাস্তার উপরে আপনি আসবেন, আপনি জাস্ট রেডিসন এবং ওই যে ইসিবি চত্বর, এই ইসিবি চত্বর থেকে আপনি কালশির দিকে মিরপুর ডিওএইচএসির দিকে যাবেন, একদম মেইন রাস্তার উপরে আপনার গাড়ি বাজার ওয়ার্কশপ। অনেক ওয়ার্কশপ চিন্তা আপনার অনেক সমস্যা হয়ে যাবে, বাট গাড়ি বাজার ওয়ার্কশপ একটা আধুনিক মানের সার্ভিস সেন্টার, যেটা আপনার একদম মেইন রাস্তার উপরে, আপনার কোনো হ্যাসেল ছাড়া, হ্যাসলিং ছাড়া এখান থেকে আপনি সার্ভিস দিতে পারবেন। আপনি কি নেবেন, গাড়ি ওয়াশ করাবেন, গাড়ি গিয়ার অয়েল চেঞ্জ করবেন, মোবিল চেঞ্জ করবেন, আসেন ভিতরে আসেন, গাড়ি পেন্টিং করাবেন, কি দেখতে চান বলেন,
দেখতেছি কিভাবে কাজ করতেছে আপনার লোকজন।
আসেন দেখেন।
আপনার গাড়ি রেসপন্সিবিলিটি গাড়ি বাজার ওয়ার্কশপের। যেহেতু আমাদের নিজস্ব শোরুম রয়েছে গাড়ি বাজার বিডি, আমরা কিন্তু চেষ্টা করি যে আমাদের যে সমস্ত সেল করা গাড়িগুলা আমরা কিন্তু ফ্রি সার্ভিস দেই। 1 বছর, 2 বছর, 3 বছর করে কিন্তু আমরা আমাদের শোরুমের গাড়িগুলোকে ফ্রি সার্ভিস দিচ্ছি। পাশাপাশি যারা কাস্টমার আছেন, যারা ইউজার আছেন বা যারা গাড়ি ইউজ করছে ঢাকা শহরে, তাদের গাড়িগুলো কিন্তু আমরা গাড়ি বাজার থেকে আমাদের নিজেদের মধ্যে।
ভাইয়া কার ওয়াশ করতে কয় টাকা নেন?
কার ওয়াশ করতে কত টাকা নেই আমরা? এসইউভি 600 আর নর্মাল হচ্ছে 400, 500।
জিপ গাড়ি 600, 500 টাকা।
জি আসেন, এই দেখেন এই দুটা গাড়ি গিয়ার অয়েল চেঞ্জ হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, এরপরে আর কি কি কাজ হয় আপনার এখানে? দুইটা গাড়িরই কিন্তু একই কাজ হচ্ছে, গিয়ার অয়েল চেঞ্জ হচ্ছে।
আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, সবসময় একটু বলি, একটু কাছে আসেন। গাড়ি বাজার ওয়ার্কশপে 2010-এর মডেলের উপর থেকে 10 দিনের জন্য ফ্রি সার্ভিস ক্যাম্পেইন হচ্ছে, অনলি 2010-এর মডেলের উপরে। এবং আমরা সবসময় বলি যে আমরা 2010-এর মডেলের উপরের গাড়িগুলোকে আমরা প্রেফার করি, এবং 2010-এর মডেলের উপরে যাদের গাড়ি আছে তারা 10 দিনের একটা ফ্রি সার্ভিস যে ক্যাম্পেইনটা রয়েছে সেটাতে অংশগ্রহণ করতে আমরা কোনো টাকা লাগবে না, কোনো টাকা লাগবে না।
মানে ওই সময় আর টাকা লাগবে না, 10-এর মডেলের উপরে হইলেই হবে।
যদি সিরিয়াল দিতে হবে সেটার জন্য আমরা নেক্সট লাইভ করব, বাট শুধুমাত্র আপনার গাড়িতে যদি কোনো কিছু লাগে তাহলে আপনি শুধু লাগাবেন, আদারওয়াইজ আপনার গাড়ি ফুললি ফ্রি সার্ভিসিং করে আমরা দিয়ে দিব।
আচ্ছা, সিরিয়াল দিতে হবে আগে।
আপনার একটা কম্পিউটার ডায়াগনোসিস করার জন্য আপনার 4,000-4,500 টাকা লাগতে পারে, আপনার পুরো একটা গাড়ি সার্ভিসিং করার জন্য 1,500 থেকে 2,000 টাকা লাগতে পারে, আপনার গাড়ি পুরো গাড়িটা ইন্সপেকশন করতে আরো 3,000 টাকা লাগতে পারে। আপনি আনুমানিক 7 থেকে 10,000 টাকা একটা সার্ভিস ফ্রি পাবেন। যদি না লাগুক কোনো কিছু, আপনার গাড়িতে যদি কোনো কিছু না লাগে সেই ক্ষেত্রে আপনার 1 টাকাও লাগবে না গাড়ি সার্ভিস করার জন্য।
আচ্ছা, তারপরে একটু ঘুরি গাড়ি।
এই গাড়িটা আপনি যেদিন আসছিলেন এই গাড়িটা পলিশ হচ্ছে, রং হচ্ছিল, এটা রঙের কাজ শেষ, এখন পলিশের কাজ চলতেছে, এটা ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কত নিখুঁত। জি, আপনি দেখেন হোয়াইট পার্ল কালার এটা।
এটা অলরেডি দেখেন রেডি করে ফেলছে, এটা ফাইনাল পেন্টিং করবো আমরা, এটাও রেডি হয়ে যাচ্ছে। ওইটা একটা রেডি করা গাড়ি ডেলিভারি দিব, ওইটা ঢেকে রাখছি কারণ চারদিকে রঙের কাজ হচ্ছে যাতে নষ্ট না হয়ে যায়। এই গাড়িটা গাড়ি বাজার বিডি থেকে সেল করেছিলাম, গাড়ি বাজার ওয়ার্কশপে নিয়ে আসছে কারণ তার বডি কিটটা বেঁধে যাচ্ছে, সমস্যা হচ্ছে তার বাসাটা একটু উঁচা, দ্যাটস এটার বডি কিটটাকে আমরা নিয়ে কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা,
মানে আপনি গাড়ি বাজার থেকে গাড়ি কিনেছেন, আপনি সেফ, আপনার যে কোনো প্রবলেম হবে আপনি গাড়ি বাজার ওয়ার্কশপে চলে আসবেন।
ও এই গাড়িটা তো চিনতে পারছি।
এটা আমাদের শোরুমের গাড়ি, গাড়ি বাজার হাই করতেছে বলতে এটা বেঁধে যাচ্ছে, দেখেন অলরেডি বাধাই ফেলছে কাস্টমার।
এটা আপনার কি মানে হাই করতেছে নাকি?
একটু কাছে নিয়ে আসেন, দেখেন, দেখেন, দেখছেন। আরেকটা বিষয় বলে আসেন, ভিতরে আসেন। আপনি যখন গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে সার্ভিস নেবেন, আপনার পার্সের জন্য বাইরে যেতে হবে না। আপনি বাইরে থেকে যেই দামে পার্স কিনেন তার থেকে কিছুটা কম প্রাইসে আপনি গাড়ি বাজার থেকে কিন্তু, গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে কিন্তু পার্স কিনতে পারছেন। আজকে ভিতরে যাচ্ছি না, দেখে নামাজ হচ্ছে, দেখে যাবো না এখন। আচ্ছা, আমরা নামাজের টাইম লাইভ শুরু করছি। আচ্ছা, এই দেখেন জেনুইন পার্স। আমাদের টেকনিক্যাল টিম অনেক বেশি স্ট্রং আলহামদুলিল্লাহ, আমাদের অফিসিয়াল ম্যানেজমেন্ট টিম আলহামদুলিল্লাহ অনেক বেশি স্ট্রং। আমাদের উপরে ক্লায়েন্টদের ওয়েটিং রুম আছে, দুতলা থেকে আপনি বসে দেখবেন যে আপনার গাড়িতে কি কাজ হচ্ছে। A to Z car solution আপনি এক ছাদের নিচে করাইতে পারবেন গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে। আমাদের স্পেশাল পেন্টিং বুথ আছে, আমাদের ম্যাক্সিমাম পেন্টের গাড়িগুলো কিন্তু বেশি আসে, কারণ তারা জানে যে গাড়ি বাজার বিডির স্পেশাল একটা পেন্টিং বুথ আছে, যেখানে যত্ন সহকারে ঘরোয়াভাবে নিজের মনে করে গাড়িগুলোকে যত্ন সহকারে পেন্ট করা হচ্ছে। সো that's the গাড়ি বাজার ওয়ার্কশপ।
গাড়ি বাজার ওয়ার্কশপ। এবং মনে রাখবেন আগামী 1 তারিখ থেকে ফ্রি ক্যাম্পেইন আবারও চালু হচ্ছে।
মডেল যদি 2010-এর উপরে হয় আপনার গাড়ির, মানে আপনি ফ্রি সার্ভিস নিতে পারবেন। সেটার জন্য কিন্তু চোখ কান খোলা রাখতে হবে। গাড়ি বাজার বিডির পেজ, গাড়ি বাজার ওয়ার্কশপের পেজ, গাড়ি বাজার
স্পেশালি গাড়ি বাজার বিডি, গাড়ি বাজার ওয়ার্কশপ এন্ড স্পেশালি আপনাদের সকলের পছন্দের Hasan Vlogs page.
জি
কারণ আমরা নেক্সট লাইভে ডিক্লেয়ার করবো যে আমরা আসলে কোন কোন সার্ভিসটাকে প্রোভাইড করব, আমাদের সার্ভিসের মধ্যে কি কি থাকবে, এই জিনিসগুলো আমরা নেক্সট লাইভে ইনশাল্লাহ মঙ্গলবার দিন আমরা আমাদের গাড়ি বাজার বিডি লাইভ শেষ করে আমরা ওয়ার্কশপে এসে ওইটা ডিক্লেয়ার করে দিব যে আমাদের আর কি কি আমাদের সার্ভিস থাকবে।
ওটা নামাই দিতেছে, কাজ শেষ, কাজ শেষ।
এটা নামাই দিতেছে অলরেডি, ওটা হয়ে গেছে, ডান, এটা অলরেডি ডান, এটাও শেষের দিকে।
আচ্ছা,
এটা গিয়ার অয়েল চেঞ্জ হয়েছে। আমরা যখন একটা ভিডিও করেছিলাম যে আপনার গাড়ির গিয়ার অয়েলটা ঠিক আছে কিনা, অনেকে মোবিল চেঞ্জ করে চালাইতে থাকে, গিয়ার অয়েলের প্রতি যত্নশীল না। একটা গিয়ার যদি নষ্ট হয় 1.5 থেকে 2 লাখ টাকা এবং গাড়ি অনুযায়ী 5 থেকে 7 লাখ টাকা পর্যন্ত।
মানে গিয়ার বক্স নষ্ট হওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে গিয়ার অয়েল চেঞ্জ না করা টাইমলি।
দেখেন আমরা কিন্তু কখনোই গিয়ার অয়েলটাকে চিন্তা করি না যে গিয়ার অয়েলটা যে চেঞ্জ করতে হয়, এটা ভাবে না মানুষ। খালি চিন্তা করে যে আমি মোবিল চেঞ্জ করবো, তেল ভরবো, চালাইতে থাকবো।
ওই যে নেমে গেছে, দেখছেন বাম পাশেরটা নেমে গেছে, এটার কাজ শেষ,
জি এটা শেষ, আলহামদুলিল্লাহ এটা ডান। এটা অলরেডি ফোম ওয়াশ হচ্ছে, তিনজন মিলে ওয়াশ করতেছে, দেখছেন? দেখেন এখানে মানে কি বলবো, এক্সপার্ট, আমাদের এক্সপার্ট যারা আছে তারা যত্ন সহকারে আপনার গাড়িটাকে নিজের মনে করে যত্ন সহকারে একেবারে ওয়াশ করে রেডি করে দিবে, কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ।
নিট এন্ড ক্লিন করে ফেলবে। হ্যাঁ জি,
বাইরে কিছু গাড়ি আছে দেখেন, এগুলো সব গাড়ি বাজারে সোল্ড আউট গাড়ি। এই যে CHR 2018 model, CHR 2018 model, এগুলো সব ডেলিভারি হবে, এগুলো সব রেডি হচ্ছে গাড়ি বাজার থেকে। এদিকে আমাদের কিছু গাড়ি আছে, এগুলো রেডি হচ্ছে। সেই হচ্ছে গাড়ি বাজার ওয়ার্কশপের ডিটেলস। আর নেক্সট লাইভে আমরা ডিক্লেয়ার করবো যে আমাদের গাড়ি বাজার ওয়ার্কশপের যে 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত যে সার্ভিসটা আমরা নিয়ে আসবো, এই সার্ভিসের মধ্যে কি কি থাকবে ওটা আমরা ওপেন করে দিব সবার সামনে। এবং আপনারা যারা এতদিন ধরে অপেক্ষা করছেন নেক্সট কবে গাড়ি বাজার ওয়ার্কশপের ফ্রি সার্ভিস ক্যাম্পেইন আসবে, তাদেরকে বলে রাখলাম আপনারা অগ্রিম ফোন দিয়ে সিরিয়াল নিতে থাকেন।
ফ্রি ক্যাম্পেইন আসবে। হ্যাঁ
সিরিয়াল আজকে থেকে শুরু। হাসান ভাই, সিরিয়াল আজকে থেকে শুরু।
জি,
সিরিয়ালের জন্য ফোন দিতে হবে 01711658429 and 01711658430।
স্ক্রিনেও দেওয়া আছে।
এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এই দুইটা নাম্বার ফোন দিয়ে আগামী 1/11/2025 তারিখ থেকে যে ক্যাম্পেইনটা শুরু হবে সেটা সিরিয়াল আজকে থেকে নিতে পারবেন। এবং আমরা আগামী মঙ্গলবার ডিক্লেয়ার করবো যে আমাদের ফ্রি সার্ভিসের মধ্যে কি কি থাকবে, এটা আমরা আমাদের ক্যাপশনও দিয়ে দিব, আমাদের কমেন্টস বক্সেও দিয়ে দেবো ইনশাআল্লাহ।
জি, কি কি সার্ভিস থাকবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের গাড়িটাকে নিরাপদে রাখতে মেইনটেনেন্স করেন।
গাড়ি বাজার ওয়ার্কশপের লোকেশন আবারও বলে দিচ্ছি, সব থেকে সহজ ইসিবি চত্বর থেকে, যা আপনারা যারা রেডিসন চিনেন, আর্মি স্টেডিয়াম চিনেন, এই আর্মি স্টেডিয়াম এবং রেডিসনের থেকে আসলেই যে ব্রিজ, এটা দিয়ে ইসিবি চত্বর, ইসিবি চত্বর থেকে কালশির দিকে যেতে, মিরপুর ডিওএইচএস এর দিকে যেতে হাতের বাম পাশে গাড়ি বাজার ওয়ার্কশপ, সপ্তাহে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত।
এটা মেশিনের মাধ্যমে গিয়ার অয়েল চেঞ্জ হচ্ছে মেশিনে। এবং
গিয়ার চেঞ্জ কমপ্লিটেড ডান, এই গাড়িটা এখন ডেলিভারি করবো ইনশাআল্লাহ।
ওকে, তাহলে ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে আবারও গাড়ি বাজার বিডি থেকে। সাথে থাকুন।
একটু পরে গাড়ি বাজার বিডি একটা প্রিয়ন গাড়ি নিয়ে আসবো, যেটা মার্কেটে ওয়ান পিস, এবং এটা যে সাউন্ড সিস্টেম, এটার দাম আছে 10 লাখ টাকা।
Thank you সবাইকে, ভালো থাকেন, একটু পর আবার দেখা হচ্ছে।
আল্লাহ হাফেজ।